হাজার হাজার বছর আগে পৃথিবীর মানচিত্র কেমন সেটি আমাদের মহাভারতের শ্লোকেই বর্ণিত ছিল। আজকে যে পৃথিবীর মানচিত্র দেখছেন তার সাথে হুবহু মিলে যায়। বন্ধুরা, আপনারা জানেন যে কয়েক দশক আগে 1946 সালে প্রথম ক্যামেরা দ্বারা পৃথিবীর মানচিত্রের ছবি তোলে আধুনিক বিজ্ঞান, যেটি ঠিক এরকম দেখায়। কিন্তু মহাভারতের ভীষ্ম পর্বের শ্লোকটি শুনুন, যথা হি পুরুষঃ পশ্যেৎ তাদর্শ মুখমাত্মনঃ এবং সুদর্শন দীপো দৃশ্যতে চন্দ্রমণ্ডলে দ্বৈরংশে পিপলস্তত্র দ্বৈরংশে চ শশ মহান। এইবার ব্যাখ্যাটা শুনুন। যেমন একজন পুরুষ আয়নায় নিজের মুখ দেখে, ঠিক তেমনি করে সুদর্শন দ্বীপ অর্থাৎ পৃথিবীকে ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের সাথে তুলনা করেছেন, অর্থাৎ গোলাকার হিসেবে দেখেছেন, চন্দ্রমণ্ডলের মধ্যে প্রতিফলিত হতে দেখা যায়। এতে দুই অংশে পিপল গাছ এবং দুই অংশে বিষাদ খরগোশ দেখা যায়। তারপর 1100 শতাব্দীতে মহান পণ্ডিত রামানুজ তিনি এই শ্লোককে কেন্দ্র করে একটি চিত্র বানিয়েছিলেন। সেই চিত্রটা আপনারা দেখুন। এইবার আপনার মনে হবে এটা তো পৃথিবীর ম্যাপের সাথে মিলছে না। এইবার উল্টো করে দেখুন বন্ধুরা, সম্পূর্ণ আজ যে পৃথিবীর ম্যাপকে আমরা দেখতে পাই, আধুনিক বিজ্ঞান ক্যামেরার সাহায্যে যে পৃথিবীর মানচিত্রের ছবি তুলে এনেছে, ঠিক তেমনি আমাদের হাজার বছর আগে রামানুজ সেই চিত্র এঁকে দিয়ে দেখিয়ে দিয়ে গেছিল যে পৃথিবীর মানচিত্র এরকমই। তারও হাজার হাজার বছর আগে মহাভারতে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে এই শ্লোক বলেছিলেন, পৃথিবীর আকৃতি, ভৌগোলিক অবস্থান কেমন তার বর্ণনা দিয়েছিলেন। তাই যদি সনাতন ধর্মের মানুষ হয়ে থাকেন তাহলে গর্ব করুন। তখন কোনো রকম কোনো যন্ত্র ছিল না, টেলিস্কোপ ছিল না, দূরবীন ছিল না, তা সত্ত্বেও সঞ্জয় নিজের দিব্য দৃষ্টিতে পৃথিবী সুদর্শন চক্রের মতো গোলাকার এবং এই পৃথিবীর ম্যাপের উদাহরণ দিয়েছিলেন বন্ধুরা। তাই মহাভারত শুধু ভারতের যুদ্ধ ছিল না, মহাভারত ছিল একটা বিশ্বযুদ্ধ, পৃথিবীর মধ্যে যেটি শ্রেষ্ঠ যুদ্ধ হিসেবে গণিত। তো ওটা আজকে বলার ছিল। জয় সনাতন ধর্মের জয়, হরে কৃষ্ণ।